এই যে মেয়েটাকে দেখতে পাচ্ছ, সে বেশ খুশি মনে তার হাজব্যান্ডের সঙ্গে হানিমুনে গিয়েছিল, কিন্তু ফিরে আসার সময় ঘটে এক ভয়ঙ্কর প্লেন দুর্ঘটনা। এরপর জ্ঞান ফিরতে এসে যখন চোখ খুলে তাকায়, তখন দেখতে পায় গহীন এক জঙ্গলের মধ্যে সে আহত অবস্থায় পড়ে আছে। চারপাশে হাত পা ছেঁড়া সব মৃত প্যাসেঞ্জাররা, এমনকি আশেপাশে সে তার হাজবেন্ডকেও খুঁজে পায় না। তো এরকম একটা সিচুয়েশনে ওই মেয়েটা ঠিক কি করবে বন্ধুরা? তো হ্যালো কুহেলিকার গল্পপ্রেমীরা, কি অবস্থা সবার? তোমাদের সঙ্গে আজকে আমি সত্যি ঘটনা অবলম্বনে একটা মুভির গল্প শেয়ার করব, যার প্রতিটা মুহূর্তেই তোমরা দেখতে পারবে সার্ভাইভ করার জন্য একটা মেয়ে ঠিক কি কি করতে পারে। গল্পটি শুরু হয় 1981 সালে রাশিয়ার একটা এয়ারপোর্ট থেকে। প্রতিদিনের মতো আজও সেখানে প্লেন টেক অফ করছে, আবার ল্যান্ডিংয়েরও ব্যস্ততা চলছে। এরপরেই আমরা একটা নিউলি ম্যারিড কাপলকে দেখতে পাই। তাদের ফ্লাইট একটু ডিলে হওয়ার কারণে তারা এয়ারপোর্টের মধ্যে বসে অপেক্ষা করছিল। এই মেয়েটার নাম হলো লারিসা স্যাভিটস্কি আর তার হাজব্যান্ডের নাম হলো ভ্লাদিমির স্যাভিটস্কি। তারা আসলে হানিমুন শেষ করে বাড়ির পথে রওনা হচ্ছিল। এরপরেই সবাই মিলে প্লেনে উঠে পড়ে। লারিসা আসলে খুব একটা বেশি বাইরে বের হয় না, তাই তার হাজব্যান্ড তাকে সব দিক নির্দেশনা দিতে থাকে কিভাবে কি করতে হবে আর কি। এরপর তার হাজব্যান্ড তাকে সিট বেল্টটাও লাগিয়ে নিতে বলে, কিন্তু লারিসা কখনো সিট বেল্ট বাঁধতে চাইতো না, সে হোক বিমান বা কার। সিট বেল্ট বাঁধা থাকলে তার অনেক বেশি সাফোকেটিং লাগে, এই জন্য তার হাজব্যান্ডও তাকে আর বেশি জোর করে না। প্লেনটাও তখন টেক অফ করে যায়। সবকিছু বেশ স্বাভাবিকই ছিল, কিন্তু একটু পরে তাদের প্লেনের ওপর থেকে আর একটা প্লেন বেশ দ্রুত গতিতেই চলে যায়। প্যাসেঞ্জাররা সবাই তো হকচকিয়ে ওঠে যে কি হয়েছে। তবে সেটা বোঝার আগেই তাদের প্লেনের একটা অংশ পুরোপুরি ভেঙে যায়, এমনকি কয়েকজন প্যাসেঞ্জার তো ওই ভাঙা অংশ দিয়ে নিচে পড়তে থাকে। তবে বেশিরভাগ প্যাসেঞ্জার যেহেতু সিট বেল্ট বাঁধা ছিল, তাই তারা ওই সিটের সঙ্গে প্লেনের মধ্যে আটকে থাকে। কিন্তু হঠাৎ করে ওই সময় সিট বেল্ট না বাঁধা থাকার কারণে লারিসা প্লেনের মধ্যে ঘুরতে শুরু করে। তার তখন বারবার মনে হচ্ছিল, কেন আমি সিট বেল্টটা না বেঁধেই ঘুমিয়ে পড়লাম। তার হাজব্যান্ড তখন তার হাতটা ধরে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু তারা দুইজন খুব ভালো করে বুঝতে পারছিল এইভাবে আর বেশিক্ষণ থাকা যাবে না, কারণ প্লেন খুব দ্রুতই নিচের দিকে নামছে আর একটা সময় তো সেটা সজোরে গিয়ে মাটিতে আছড়ে পড়ে। এরপরে গল্প চলে যায় ফ্ল্যাশব্যাকে। আজ থেকে প্রায় 10 বছর আগে লারিসা আর ভ্লাদিমির একই স্কুলে পড়ত, কিন্তু কলেজ আবার তাদের ভিন্ন হয়ে যায়। আর এরপর লারিসা তার পড়াশোনা কমপ্লিট করার জন্য মস্কো শহরে চলে যায় আর পাক্কা 3 বছর পর আবারও তার হোম টাউনে ফিরে আসে। এই 3 বছর তার ভ্লাদিমিরের সঙ্গে একদিনও দেখা হয়নি, কিন্তু অদ্ভুত ব্যাপার হলো যেদিন সে ফিরে আসে দেখতে পায় যে ভ্লাদিমির তার জন্য ফুল নিয়ে এয়ারপোর্টে অপেক্ষা করছে। আসলে তারা দুইজন একে অপরকে মন থেকে অনেক বেশি ভালোবাসে, কিন্তু কেউ কখনো তা প্রকাশ করতে পারেনি। তবে ভ্লাদিমির এখন সিদ্ধান্ত নিয়েই ফেলেছে, সে বাড়িতে এবার তার ভালোবাসার কথাটা জানিয়ে দেবে। তাই সে সবার প্রথমে লারিসার বাড়িতে যায়, কিন্তু ওখানে গিয়ে দেখতে পায় যে লারিসা নিজেকে শেষ করে দেওয়ার প্ল্যান করছে।
সে ছাদের উপর দিয়ে লাফ দিয়ে আত্মহত্যা করার চেষ্টা করছে। তখন ভ্লাদিমির তাকে গিয়ে আটকায় আর জানতে পারে যে মস্কোতে গিয়ে তার পড়াশোনা খুব একটা বেশি ভালো হয়নি, সে কয়েক সাবজেক্টে ফেল করেছে। এখন এই কথা সে পরিবারের সামনে কিভাবে বলবে, তাই সে আত্মহত্যার পথ বেছে নিয়েছিল। ভ্লাদিমির এটা শুনে তাকে অনেক বুঝিয়ে শুনিয়ে ঠান্ডা করে আর লারিসার বাবার সঙ্গে তাদের ভালোবাসার ব্যাপারে কথা বলে। লারিসার বাড়ি থেকে সবাই এই ব্যাপারটাকে অনেক নর্মালভাবেই নেয়, কিন্তু সমস্যা বাঁধে ভ্লাদিমির বাড়িতে। তাদের এই ভালোবাসাটাকে তারা কোনোভাবেই মেনে নেয় না। বিশেষ করে ভ্লাদিমির মা তো লারিসাকে মোটেও পছন্দ করে না, কিন্তু ভ্লাদিমির তো তার ডিসিশনে একেবারে অনড়। সে তার মাকে সাফ সাফ জানিয়ে দেয়, যদি আমি বিয়ে করি তাহলে একমাত্র লারিসাকেই করব। আর এর কয়েকদিন পর পরিবারের অমত থাকা সত্ত্বেও তারা নিজেরা বিয়ে করে নেয়। তাদের সংসার তো প্রথম দিকে বেশ ভালোই চলছিল। একদিন তারা ডিসিশন নেয় তারা হানিমুনে যাবে। আর তারপর গল্প আবারও বর্তমানে চলে আসে। আমরা এখানে লারিসাকে দেখতে পাই যে ঘন জঙ্গলের মধ্যে আহত অবস্থায় পড়ে আছে। লারিসার অবস্থা খুবই খারাপ, তার পায়ের মধ্যে একটা লোহার পেরেক ঢুকে আছে। অনেক কষ্টে সে প্রথমে পেরেকটাকে পা থেকে বের করে। আর অন্যদিকে আমরা আবার শহরের একজন এয়ারফোর্স অফিসারকে দেখতে পাই। তার কাছে তখন তার সিনিয়রের কল আসে। তখন ওই সিনিয়র অফিসার তাকে জানায় যে ইতিমধ্যে একটা প্লেন ক্র্যাশ হয়েছে আর ওটা জঙ্গলের মধ্যে গিয়ে পড়েছে। আমাদের এয়ারফোর্সের একটা প্লেন ওই যাত্রীবাহী প্লেনকে ধাক্কা মেরেছিল। এখন তোমার কাজ হলো এটাকে পুরোপুরি একটা প্রাকৃতিক দুর্ঘটনা বলে চালিয়ে দেওয়া, না হলে কিন্তু আমাদের মান সম্মান থাকবে না, সবাই বলবে আমাদের পাইলটরা যোগ্য না। এদিকে লারিসা তো তার এই ক্ষতস্থানে রক্ত পড়া বন্ধ করার জন্য জামার একটা অংশ ছিঁড়ে সেখানে বেঁধে নেয়। যন্ত্রণায় তার পুরো শরীর তখন কাঁপছিল, কিন্তু হেল্প করার মতো একটা মানুষও তো তার পাশে নেই। সাহায্যের জন্য সে জোরে জোরে চিৎকার করতে থাকে আর একটা সময় পর তো কঠিন যন্ত্রণায় সে ওখানে অজ্ঞান হয়ে পড়ে। অন্যদিকে সে এয়ারফোর্সের অফিসার তো তার কাজ শুরু করে দেয়। সে সর্বপ্রথম ওই প্যাসেঞ্জারদের লিস্টটা বের করে যারা ওই দিন বিমানে ছিল। এরপর সে প্রত্যেক প্যাসেঞ্জারের বাসায় একটা করে টেলিগ্রাম পাঠায়, যেখানে লেখা ছিল যে রোড অ্যাক্সিডেন্টের কারণে তারা নিখোঁজ হয়ে গিয়েছে, তাদের বাসটা নাকি একটা খাদে গিয়েই পড়েছে। এখানে এসে ওই প্লেন ক্র্যাশের কথাটা পুরোপুরি লুকিয়ে যায়। আর তারপর তাদের এই দোষটাকে একদম ধামাচাপা দেওয়ার জন্য সে ফরেস্ট ডিপার্টমেন্টেই চলে আসে। সেখানকার অফিসারকে অর্ডার দেয় যে এখন যেন কোনো বহিরাগত জঙ্গলে প্রবেশ না করে, কারণ ওই জঙ্গলে ঢুকলেই তো এখন তাদের আসল সত্যটা ফাঁস হয়ে যাবে। অন্যদিকে লারিসার মা যখন ওই টেলিগ্রামটা পায়, ওটা পড়ে তো সে পুরোপুরি শকড হয়ে যায়, কারণ এটা কোনোভাবেই পসিবল না। তার মেয়ে তো প্লেনে যাতায়াত করছিল, তাহলে রোড অ্যাক্সিডেন্ট কিভাবে হলো? আর এদিকে জঙ্গলের ভেতর তখন আমরা একটা হেলিকপ্টার দেখতে পাই। ওই হেলিকপ্টার যাওয়ার শব্দ শুনে তো লারিসার আবারও জ্ঞান ফিরে আসে। ব্যথা আর যন্ত্রণা তার শরীরে একটুও শক্তি ছিল না, কিন্তু তাও সে কোনো মতে কষ্টে উঠে দাঁড়ায়। সে বুঝতে পারছিল এটাই তার কাছে একমাত্র সুযোগ ওই হেলিকপ্টারের দৃষ্টি আকর্ষণ করে এখান থেকে বের হওয়ার। ওই হেলিকপ্টারটা ছিল এয়ারফোর্সদেরই। তখন সেখানকার সিনিয়র অফিসার পাইলটকে অর্ডার দেয় যে তোমরা জঙ্গলের প্রত্যেকটা অংশ বেশ ভালো করেই চেক করে দেখো কোথায় কোথায় প্লেনের ধ্বংসাবশেষ পড়ে আছে। এরপর পাইলট ওই সব জায়গাগুলোকে মার্ক করে নেয়, কিন্তু ওই সিনিয়র অফিসার তখন তাকে আবার কড়া নির্দেশ দেয় যে তুমি যেন আবার ওই সব জায়গায় ল্যান্ড করে বসো না, কারণ এই জঙ্গলে অনেক বিপদ রয়েছে। এদিকে লারিসা তো আহত পা নিয়ে কোনো মতে খোঁড়াতে খোঁড়াতে হেলিকপ্টারের দিকে যাচ্ছিল। সে তার শরীরের সমস্ত জোরটুকু নিয়ে ওই দিকে ছুটতে থাকে আর জোরে জোরে চিৎকার করতে থাকে।
তখন তার চিৎকারের আওয়াজ হেলিকপ্টারের পাইলট সহ সেখানে থাকা সবাই বেশ ভালো করেই শুনতে পায়। কিন্তু এয়ারফোর্সের অফিসার তখন লারিসার এই চিৎকারকে ইগনোর করে ওখান থেকে দ্রুত চলে যায়। আর এরই মধ্যে ওই জঙ্গলের মধ্যে আমরা আবার একদল মিলিটারি অফিসারদেরকে দেখতে পাই, যারা অলরেডি তদন্তে বেরিয়ে পড়েছে। কিছুটা দূর এগিয়ে তারা ওখানে বিমানের পাইলটের টুপিটা খুঁজে পায়। এরপর যখন তারা চারপাশে তাকায় তখন দেখতে পায় যে পাইলট উপরে একটা গাছের সঙ্গে ঝুলে আছে। পাইলটের পেটের মধ্যে আসলে গাছের ডাল ঢুকে গিয়েছিল, যার কারণে তার এইরকম নির্মমভাবে মৃত্যু হয়েছে। অফিসাররা তখন পাইলটের মৃতদেহটাকে তাদের ক্যাম্পে নিয়ে আসে, কিন্তু ওই সময় আবার তাদের এক অফিসার অনেক অসুস্থ হয়ে পড়ে, কারণ কোনো মানুষের এরকম নৃশংস মৃত্যু সে প্রথমবার এত কাছ থেকে দেখল। তখন দেখা যায় যে এয়ারফোর্সের ওই হেলিকপ্টারও মিলিটারি ক্যাম্পে চলে এসেছে। আর ওই এয়ারফোর্সের অফিসার যার নাম ভিক্টর, সে একইভাবে মিলিটারি ক্যাম্পের অফিসারকেও তার দলে নেওয়ার চেষ্টা করে। সে বলে যে তোমরা তদন্ত করবে ঠিক আছে, কিন্তু সব সময় তোমাদের সঙ্গে আমার একজন অফিসারও থাকবে, কোথায় কি হচ্ছে না হচ্ছে সে সমস্ত ইনফরমেশনগুলোই আমাকে দেবে। কিন্তু এই মিলিটারি অফিসার তার এই কথা শোনে না, উল্টো বলে যে আমাদের কাজ হলো যারা আটকে পড়েছে আর ওই মৃতদেহগুলোকে ওখান থেকে উদ্ধার করা। সরি, আমরা আপনার কথা রাখতে পারছি না, আমরা সেই কাজটাই করব যেটা শুধুমাত্র আমাদেরকে অর্ডার দেওয়া হয়েছে, বাইরের কারো কথা শুনতে আমরা বাধ্য নই। অন্যদিকে তো লারিসার মা বেশ টেনশনে পড়ে গিয়েছে, তাই সে সরাসরি এয়ারপোর্টে চলে যায়। ওখানকার অথরিটিকে গিয়ে প্রশ্ন করে যে আমার মেয়ে তো আপনাদের ফ্লাইটে গিয়েছিল, তাহলে রোড অ্যাক্সিডেন্ট কিভাবে হতে পারে? এয়ারপোর্টের অথরিটিরা তো তখন কিছুই বলতে পারে না, উল্টো তারা বলে যে এটা তো একটা অফিসিয়াল নোটিশ, কোনোভাবেই মিথ্যা হতে পারে না, আপনাদের হয়তোবা ঠিক তথ্যটাই দেওয়া হয়েছে, প্লেনে ওঠার আগেই হয়তোবা আপনার মেয়ে মারা গিয়েছে। তো অন্যদিকে তো লারিসা কোনো মতে একটা লাঠিতে ভর দিয়ে সাহায্যের জন্য সামনের দিকে এগোতে থাকে, কিন্তু হঠাৎ করে সে ওখানে একটা বাঘ দেখতে পায়। বাঘটাকে দেখা মাত্রই তো সে প্রচন্ড ভয় পেয়ে যায় আর বুঝতে পারে যে হয়তোবা সে বেশিক্ষণ আর বাঁচতে পারবে না। কিন্তু ঠিক তখনই আকাশের ওপর দিয়ে একটা হেলিকপ্টার উড়ে যায় আর সেই আওয়াজ পেয়ে বাঘটাও সেখান থেকে পালিয়ে যায়। আর এ যাত্রার মতো লারিসা প্রাণে বেঁচে যায়। লারিসা তখন নিচে বসে পড়ে আর ওই সময় তার আবারও অতীতের কথা মনে পড়তে থাকে। এরপর পাশে তাকিয়ে সে একটা টেডি বিয়ার দেখতে পায়। ওই টেডি বিয়ারের মধ্যে সে একটা পিনও খুঁজে পায়। এরপর সে ওই পিনটাকে একটা গাছের পাতার উপর রেখে ওটা পানিতে ভাসিয়ে দেয়। তার স্বামীর ভাষ্যমতে এটা করলে ওই শুয়ের সুচালো অংশ যেদিকে থাকবে সেদিকে হবে উত্তর, আর বিপরীত দিক তো অবশ্যই দক্ষিণ। সে আসলে এটা করে কোন দিকে আছে তাই বুঝতে চাচ্ছিল, কিন্তু পানি থাকতে হবে একদম স্থির অবস্থায়। আর এরপর পাশে থাকা একটা নদী থেকে কিছুটা পানি পান করে আর একটা পলিথিনে কিছুটা পানি ভরে নেয় পরে খাওয়ার জন্য। আর তারপর আবার ওই ভেঙে যাওয়া প্লেনের কাছে চলে আসে, কিন্তু ওই প্লেনের মধ্যে তো আসলে কিছুই ভালো নেই, তাই সে পানির পলিথিন আর একটা লাঠি নিয়ে আবারও তার যাত্রা শুরু করে। কিন্তু প্রতি সেকেন্ডেই তো সে ভয়ে ভয়ে পা ফেলছিল, কারণ এই জঙ্গলে অনেক ভয়ঙ্কর জীব রয়েছে। ওইদিকে মিলিটারি অফিসাররা তো তদন্ত করতে করতে জঙ্গলের একদম ভেতরে পৌঁছে যায় আর লারিসাও হাঁটতে হাঁটতে সেখান থেকে একটা জলাভূমির কাছে চলে আসে। এখানে বড় বড় গাছের সংখ্যা খুবই কম, কিন্তু ঘাস রয়েছে প্রচুর, যার কারণে কোথায় গর্ত আছে আর কোথায় নেই এটা সে ঠিকভাবে বুঝতেই পারছিল না। আর কিছুটা সামনে এগোতে এসে একটা জলাভূমির মধ্যে আটকে যায়। সে তো কোনো মতে নিজেকে ওখান থেকে টেনে তোলার চেষ্টা করে, কিন্তু তার গায়ে আসলে আর একটুও শক্তি নেই, তাই শত চেষ্টা করেও সে ওখান থেকে কোনোভাবে উঠতে পারছিল না। এখন এই কঠিন পরিস্থিতিতে তার কাছে মাত্র একটা অপশনই রয়েছে, সেটা হলো তার কল্পনা শক্তি। আর তারপরে ক্লান্ত শরীর নিয়ে সে কল্পনা করে যে তার হাজব্যান্ড তার সামনেই আছে আর পরিস্থিতি সম্পূর্ণ আগের মতোই আছে। এই আশাটাই তাকে আস্তে আস্তে বাঁচিয়ে রাখে। এরপর কোনো মতে তো সে গর্ত থেকে উঠে দাঁড়ায় আর আবারও সামনের দিকে এগোতে শুরু করে। কিন্তু হঠাৎ করে সে পা পিছলে পাহাড়ের ওই উঁচু অংশ থেকে একদম নিচে চলে যায়। অন্যদিকে মিলিটারি অফিসাররা তো বেশ কিছুক্ষণ ধরে খোঁজাখুঁজি করার পর অবশেষে ওই প্লেনের ধ্বংসাবশেষকে খুঁজে পায়। আর এই পার্টসগুলো হলো তাদের সেই ফাইটার প্লেনের। এরপরেই সিনিয়র অফিসার ভিক্টর তাদের পাইলটকে সব ঘটনাই খুলে বলতে বলে। ওই পাইলট তখন বলে যে আমরা যখন এই প্লেনে ছিলাম তখন আকাশে আমরা বিদ্যুৎ চমকানোর আলো দেখতে পাই। দেখা মাত্রই তো আমরা প্লেনটাকে অনেক নিচে দিয়ে নিয়ে যাচ্ছিলাম, তবে মাঝপথে হঠাৎ করে সেই প্যাসেঞ্জার প্লেনটা সামনে চলে আসে আর আকাশে মেঘ থাকার কারণে আমরা ভালোভাবে স্পষ্ট কিছুই দেখতে পারছিলাম না। এই কারণে সেখানে ভয়ঙ্কর অ্যাক্সিডেন্টটা হয়ে যায়। এদিকে লারিসা তো জঙ্গলে ক্রমাগত হেঁটেই চলছে আর একটা সময় ওই বাঘটা আবারও তার সামনে চলে আসে, কিন্তু এই বাঘটা তখন তাকে দেখতে পায় না। তাই লারিসাও লুকিয়ে লুকিয়ে ওখান থেকে পালানোর চেষ্টা করে। তবে ভাগ্য খারাপ থাকলে যা হয় আর কি, লারিসার পায়ের শব্দে বাঘটা তার উপস্থিতি টের পেয়ে যায় আর ঠিক যেমনটা সে ভয় পাচ্ছিল সেটাই ঘটে। বাঘটা তাকে দেখেই তাড়া করতে শুরু করে। লারিসা তো প্রাণের ভয়ে দৌড়াতে শুরু করে, যার কিনা একটু আগে হাঁটাচলা করারই শক্তি হচ্ছিল না। কিছুটা এগোতেই হঠাৎ করে সে একটা গর্তের মধ্যে পড়ে যায় আর ভাবে যে এখানেই বোধহয় তার জীবনটা শেষ। কিন্তু ভাগ্য ভালো থাকার কারণে বাঘটা তখন ওপর থেকেই তাকে দেখে সেখান থেকে চলে যায়। লারিসার সামনে এখন প্রবলেম হলো সন্ধ্যা নেমে আসছে আর এমনিতেই জঙ্গলে দিনের বেলায় জীবজন্তুর অভাব নেই, তার উপর রাতের বেলায় তো এর প্রভাব আরও বেশি বেড়ে যায়। তারপর সে তার কাছে থাকা গ্যাস লাইটটা দিয়ে আগুন জ্বালায় আর কিছু জিনিস তার সঙ্গে নিয়ে এসেছিল ওটাই মাথার নিচে দিয়ে সেখানে শুয়ে পড়ে। লারিসার তখন আবারও তার হাজব্যান্ডের কথাই মনে পড়ছিল যে কিছুদিন আগেও তাকে সমস্ত কাজে সাহায্য করত, রান্না করা থেকে শুরু করে ব্যাগ গোছানো সব কিছুতেই সে তার হাজব্যান্ডের হেল্প পেত। কিন্তু এখন এই ঘন জঙ্গলের মধ্যে সে পুরো একা আর এই বিষয়টাই বারবার তাকে আরো বেশি দুর্বল করে দিচ্ছিল। এগুলো ভাবতে ভাবতে লারিসা সেখানে ঘুমিয়ে পড়ে। এরপর সকাল হলে লারিসা যখন সামনের দিকে এগোয় তখন দেখতে পায় তার সামনে একটা বড় পাহাড়। তখন সে ওই পাহাড় দিয়ে সামনে আস্তে আস্তে এগোতে থাকে। এই কাজটা কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর ছিল, কারণ কোনো মতো যদি একবার সে পা পিছলে পড়ে যায় তাহলে তার মৃত্যু নিশ্চিত। তো অনেকক্ষণ ধরে সাবধানে হাঁটার পর তো সে পাহাড়ের একটা সুরক্ষিত জায়গায় চলে আসে। এরপর সে সামনে একটা নদী দেখতে পায়, কিন্তু সেটাও আবার অনেক নিচে আর চারপাশে রয়েছে ঘন জঙ্গল। এরই মধ্যে আবার সে লক্ষ্য করে যে ওই নদীর এই পাশে প্লেনের একটা ভাঙা অংশ পড়ে আছে আর এটা ছিল ককপিটের অংশ। তাই সে ভালো করেই বুঝতে পারছিল ওখানে হয়তোবা সে তার প্রয়োজনীয় কিছু জিনিস পেয়ে যাবে। তাই অনেক কষ্ট হলেও সে আস্তে আস্তে ওই দিকেই যাত্রা শুরু করে। কিন্তু সমস্যা হলো সেখানে নদীর স্রোত অনেক বেশি। এখন যদি সে সাঁতার কাটার চেষ্টা করে তাহলে ওই স্রোত তাকে ভাসিয়ে অনেক দূরে নিয়ে যাবে। এদিকে তার শরীরে তো একটুও শক্তি নেই। এই সব কিছু ভেবে কিছুটা দূর এগিয়ে গিয়ে সে ক্রসিং ভাবে নদী পার করতে শুরু করে আর এরপর ওই নদীর স্রোতই তাকে অটোমেটিক ভাবে ওই ককপিটের দিকে নিয়ে যায়। ককপিটের ভেতরে এসে সে ভালোভাবে সবকিছু চেক করতে থাকে আর কিছু প্রয়োজনীয় জিনিস কালেক্টও করে নেয়। এরই মধ্যে ওখানে সে একটা বন্দুক পেয়ে যায় যেটা সে বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবে। আর সঙ্গে সঙ্গে তো ওখানে একটা ফায়ার করে।
এই গুলির শব্দ আর আগুন তো বহুদূর থেকেই দেখা যায়, কিন্তু ওদিকে আশেপাশে আসলে কোনো মানুষ ছিল না, তাই তার তেমন একটা কাজ হয় না। অন্যদিকে লারিসার পুরো ফ্যামিলি তো এখন প্রচন্ড টেনশনে আছে, কারণ এতদিন হয়ে যাবার পরও সে তার মেয়ের কোনো খোঁজ পাচ্ছে না। আসলে তার মেয়ের সঙ্গে কি হয়েছে তারা এটাও বুঝতে পারছে না। লারিসার বাবা আবার এয়ারফোর্সের প্রধানকে বেশ ভালো করেই চিনত, এমনকি সেখানকার কমরেডের সঙ্গেও তার ভালো পরিচয় ছিল। তাই এরপর সে লারিসার মাকে নিয়ে চলে যায় কমরেডের সঙ্গে দেখা করতে। কিন্তু কিছুটা দূর যাওয়ার পরে মিলিটারিরা তাদের রাস্তা আটকে দেয়। লারিসার বাবা তখন তাদের পুরো ঘটনাটাই বোঝানোর চেষ্টা করে, কিন্তু অফিসাররা তার কোনো কথা মানতেই রাজি হয় না, মানে তাকে কোনোভাবে এই এরিয়ার পর যেতে দেওয়া হবে না। আর এইগুলো দেখেই তাদের ড্রাইভারের আবার প্রচন্ড রাগ হয়। প্রথমত তারা পুরো ঘটনাটা ঠিকভাবে প্রকাশ করছে না, তার মধ্যে আবার মেয়েটাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, আর এই ব্যাপারে তাদের কোনো গুরুত্বই নেই। তাই সে রাগ করতে এবার মিলিটারিদের বাধা সত্ত্বেও জোরে গাড়ি চালাতে শুরু করে আর প্রতিটা ব্যারিকেড ভাঙতে ভাঙতে সামনের দিকে এগিয়ে যায়। আর সবশেষে তারা কমরেডের কাছে পর্যন্ত চলে যায়। ওখানে গিয়েই তারা প্রথমে বলতে শুরু করে যে সত্যি করে বলুন আমাদের মেয়ের সঙ্গে আসলে কি হয়েছে। কিন্তু প্রথম দিকে তো অফিসাররা তাকে কিছুই বলতে রাজি হচ্ছিল না, কিন্তু লারিসার বাবা যখন কিছুই শুনতে চাচ্ছিল না তখন তারা তাকে একটা ডিসক্লোজার এগ্রিমেন্টে সাইন করায়, মানে এখন থেকে সে যাই জানতে পারবে তাকে সমস্তটা গোপন রাখতে হবে। আর এরপরই অফিসার ভিক্টর লারিসার বাবাকে এই সত্যিটা জানায়, মানে তাদের প্লেনটা ক্র্যাশ হয়েছে আর সেটা জঙ্গলের মধ্যেই ভেঙে পড়েছে। সে আরও বলে যে আমরা অনেক জায়গায় তল্লাশি করেছি কিন্তু আপনার মেয়েকে কোথাও খুঁজে পাইনি। কিন্তু এই কথাটা আবার তাদের পরিবারের কেউ বিশ্বাস করে না, তারা মনে করে যে তাদের মেয়ে এখনও জীবিত আছে। তাই তাদেরকে বারবার রিকোয়েস্ট করতে থাকে যে প্লিজ জঙ্গলে আরেকবার তল্লাশি চালান, কিন্তু অফিসাররা প্রথমে তার কথা মানতে চায় না। তখন লারিসার মা একদম কাঁদো কাঁদো কণ্ঠে বলে যে একবার চিন্তা করেন তো, যদি আপনার সন্তান এইভাবে হারিয়ে যেত তাহলে কি আপনি এরকম চুপচাপ বসে থাকতে পারতেন? এই কথা শোনা মাত্রই তো ভিক্টরের কিছুটা হলেও বিবেক জেগে ওঠে। তখন সে তাদেরকে আশ্বাস দেয় যে আপনারা টেনশন করেন না, আমি আবারও ওই জঙ্গলে তল্লাশি চালাবো। অন্যদিকে সেই জঙ্গলের মধ্যে তো লারিসা ব্যথায় কাঁপতে শুরু করে, আর এই ব্যথার কারণে তার প্রচণ্ড জ্বরও উঠে যায়, এমনকি আবল তাবল বকতে শুরু করে। সে যে কি বলছিল সে নিজেও বুঝতে পারছিল না। আর এরপর আবার সে গ্যাস লাইটটা দিয়ে আগুন জ্বালানোর চেষ্টা করে, কিন্তু এইবার সে কোনোভাবে আগুনও জ্বালাতে পারছিল না। তাই সে ডিসাইড করে যে এইভাবে আর বেঁচে থাকা সম্ভব না, সে স্বইচ্ছায় মৃত্যুবরণ করবে। তখন পাশে থাকা একটা পলিথিন সে নিজের মুখে পেঁচিয়ে নেয় আর দম বন্ধ করে আত্মহত্যা করার চেষ্টা করে, কিন্তু শেষ পর্যন্ত সে আর ওটা করতে পারে না, দমটা ছেড়ে দেয়। আর তখনই সে গাছের উপরে একটা ব্যাগ দেখতে পায়। এরপরে ব্যাগটা নিচে নামাতেই দেখে যে এটা তার হাজব্যান্ডের ব্যাগ, যার মধ্যে তার আঁকা বেশ কিছু ছবিও রয়েছে। লারিসার চোখে তখন পানি চলে আসে আর আরও একবার তার পুরনো সব স্মৃতিগুলো মনে পড়ে যায়। লারিসার তখন মনে হয় যে যেহেতু ব্যাগটা সে এখানেই পেয়েছে তাহলে তার হাজব্যান্ড হয়তো বা আশেপাশে কোথাও আছে। তাই এইবার সে আত্মহত্যা করা সেই চিন্তা ভাবনা তার মাথা থেকে পুরোপুরি মুছে ফেলে। এদিকে কিছুক্ষণের মধ্যেই আবার জঙ্গলে বৃষ্টি শুরু হয়ে যায়। একে তো লারিসার শরীরে অনেক ক্ষত রয়েছে, আর এই বৃষ্টির পানি লাগা মাত্র তার যন্ত্রণা বেড়ে দ্বিগুণ হয়ে যায়। সে নিজের মাথাটাকে কোনো মতে ঢেকে রাখার চেষ্টা করে আর আবারও তার স্বামীকে খোঁজার জন্য সামনের দিকে এগোতে শুরু করে। আর একটু সামনে এগোতেই তো তার ভাবনাটা একেবারে সত্যি হয়ে যায়। সে তার হাজব্যান্ডকে একটা গর্তের মধ্যেই পড়ে থাকতে দেখে।
লারিসা তো সঙ্গে সঙ্গে গর্তের মধ্যে নেমে পড়ে আর তার হাজব্যান্ডকে গিয়ে জড়িয়ে ধরে। এরপর হঠাৎ করে সে দেখতে পায় তার হাজব্যান্ড তার সঙ্গে কথা বলছে, মানে সে এখনও জীবিত আছে। লারিসাও তখন তার মনের মধ্যে জমে থাকা সব কথাই তার হাজব্যান্ডকে বলতে শুরু করে, কিভাবে সে এই পর্যন্ত এসেছে, এমনকি একটা বাঘের হাত থেকেও বেঁচেছে। তবে একটু পরে তার সবকিছু যেন মিথ্যা হয়ে যায়, কারণ সবটাই ছিল কল্পনা। আসলে তার হাজব্যান্ড অনেক আগেই মারা গিয়েছে। অন্যদিকে অফিসার ভিক্টর তো এই প্রথমবারের মতো তার সিনিয়র অফিসারদেরকে জানায় যে সে মিথ্যা বলেছিল, কারণ সে জঙ্গলের মধ্যে ওই মেয়েটাকে আগেই দেখেছিল, কিন্তু তার ইচ্ছা করে তখন নিচে নামেনি। সিনিয়র অফিসার এটা শুনে তো তাকে অনেক বকা দেয় আর বলে যে তুমি কিন্তু সবচেয়ে বড় একটা ভুল করেছ। এখন যদি আমরা এই মেয়েটাকে কোনোভাবে মৃত অবস্থায় পাই তাহলে এই দায়ভার কিন্তু সম্পূর্ণ তোমার উপরই যাবে। এটা শুনেই তো তারা দ্রুত হেলিকপ্টার নিয়ে ওই লোকেশনে চলে যায় যেখানে তারা আগের বার লারিসাকে দেখেছিল। কিন্তু বর্তমানে তো লারিসা ওই জায়গা থেকে অনেক সামনে এগিয়ে গিয়েছে, তাই অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পরও তারা লারিসাকে ওখানে খুঁজে পায় না। আর এদিকে লারিসা তো আবারও জঙ্গলের ভেতর থেকে হেলিকপ্টারের আওয়াজ শুনতে পায়। সে ভালো করেই বুঝতে পারছিল যে এখান থেকে বের হতে হলে এখন তার স্বামীর মৃতদেহ তাকে এখানেই ফেলে রেখে যেতে হবে। এটা চিন্তা করেই তো সে কান্নায় ওখানে ভেঙে পড়ে আর আবারও ওই গর্ত থেকে ওঠার চেষ্টা করে, কিন্তু বৃষ্টির কারণে মাটি ভিজে থাকার কারণে সে কোনো মতে উপরে উঠতে পারছিল না, বারবার পা পিছলে পড়ে যাচ্ছিল। আর এখন তার শরীরে একটুও শক্তি নেই, তার উপর প্রচণ্ড পায়ে ব্যথা। তাই এইবার সে ওখানে বসে বসেই চিৎকার করতে শুরু করে। তার শরীরে যেইটুকু শক্তি অবশিষ্ট ছিল সেটা দিয়ে সে জোরে জোরে হেল্প হেল্প বলে চিৎকার করতে থাকে। অন্যদিকে অফিসাররা তো জঙ্গলটাকে ভালোভাবে চেক করে আর তারাও একটা সময় পরে গিয়ে লারিসার চিৎকার শুনতে পায়। তখন লারিসাও অনেক কষ্টে গর্ত থেকে কোনো মতে বের হয়ে তার কাছে থাকা বন্দুক দিয়ে আবারও আকাশে একটা ফায়ার করে আর এটা দিয়ে অবশেষে কাজ হয়ে যায়। অফিসাররা বুঝতে পারে যে লারিসা কোন দিকে আছে। তারা সঙ্গে সঙ্গে বন্দুকের আওয়াজ যেদিক থেকে এসেছে ওই দিকেই ছুটে যায় আর অবশেষে তারা লারিসাকে খুঁজে পায়। এরপর হেলিকপ্টারে করে দ্রুত তাকে ওখান থেকে নিয়ে যাওয়া হয়। লারিসা এই জঙ্গলের মধ্যে মোট 3 দিন কাটিয়েছে আর এই 3 দিনের দীর্ঘ লড়াইয়ের পর অবশেষে সে বাড়িতে ফিরেছে। এই 3 দিন ধরে তো সে পানি ছাড়া আর কিছুই ঠিকমতো খেতে পারেনি, তাই বারবারই তার হ্যালুসিনেশন হচ্ছিল। তাই যাওয়ার সময় সে দেখতে পায় যে তার স্বামী তাকে হাত নাড়িয়ে বিদায় জানাচ্ছে। এরপরে অনেক কয়েক বছর কেটে যায়, লারিসারও বয়স বেড়েছে, কিন্তু বর্তমান সময় লারিসার মনে একটাই প্রশ্ন আছে, সেটা হলো এত মানুষ মারা যাবার পরও সে একা কিভাবে বেঁচে রয়েছে আর সে এখনও তার হাজব্যান্ড ভ্লাদিমিরকে ভুলতে পারেনি। তার মনে হয় যে কোনো একদিন হয়তো একটা ম্যাজিক ঘটবে আর তার স্বামী আবারও তার কাছে ফিরে আসবে। এরপর গল্পের একদম শেষ দৃশ্যে আমরা আসল লারিসা আর তার হাজব্যান্ডকে দেখতে পাই, যাদের সঙ্গে মূলত এই প্লেন দুর্ঘটনাটা ঘটেছিল। আসলে বন্ধুরা, একটা কথা আছে না, রাখে আল্লাহ মারেকে। ওই প্লেনের সবাই তো সিট বেল্ট বাঁধা অবস্থায় ছিল, শুধুমাত্র লারিসা বাদে। অথচ যারা সিট বেল্ট বাঁধা অবস্থায় ছিল প্রত্যেকেই মারা গেল, বেঁচে থাকলো একা লারিসা। তো আজকের গল্পটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। তো দেখা হবে অন্য কোনো সুন্দর মুভির গল্প নিয়ে ভিন্ন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই অনেক বেশি ভালো থাকবে এবং নিরাপদে থাকবে, আর অবশ্যই তো kuhelikaর সঙ্গেই থাকবে, তাই না? আল্লাহ হাফিজ।